বন্ধুরা, তোমরা তো ইউটিউবে কাজ করো, ইউটিউবে ডেইলি ভিডিও আপলোড করো, কেউ কেউ শর্টস নিয়ে কাজ করো, কেউ কেউ আবার লং ভিডিও নিয়ে কাজ করো। কিন্তু তোমরা আমাকে অনেকে কোশ্চেন করো, হোয়াটসঅ্যাপে বলো, এবং আমি যখন লাইভ করি তখন কিন্তু আমাকে কোশ্চেন করো যে ভাই আমরা যে কাজ করছি আসলে আমার চ্যানেলটাকে মনিটাইজ হবে, কিভাবে বুঝবো যে আমার চ্যানেলটা মনিটাইজেশন হবে কি না, পাবো কি না। আজকের এই ভিডিও দেখলে তোমরা সম্পূর্ণ বুঝতে পারবে যে তোমার চ্যানেলটা আসলে মনিটাইজ হবে কি না, তোমার এই যে কাজগুলো করছো এগুলো কি বেকার খাটা হচ্ছে নাকি তোমার আসলে মনিটাইজ পাবে, ইনকাম করতে পারবে। তো আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস আলোচনা করব, কোন কোন পয়েন্ট রয়েছে সব আলোচনা করব। অবশ্যই যদি তুমি চাও তোমার চ্যানেলটা চেক করতে যে মনিটাইজ হবে কি না, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটা ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে তুমি এ টু জেড সব কিছু বুঝতে পারবে যে তোমার চ্যানেলটা মনিটাইজ হবে কি না। তো প্রথমত আমরা যে বিষয়টা দেখবো সেটা হচ্ছে কি, গুগলে যাব, গুগলে গিয়ে দেখাবো, প্রমাণ দেখাবো, তাহলে বুঝবে যে ভাই আমি কি আলোচনা করছি। তো আমরা এখন যাচ্ছি মোবাইলে, সেখানে গিয়ে গুগলে গিয়ে সার্চ করবো, ঠিক আছে? গুগলে গিয়ে সার্চ করবো, তোমরাও দেখে নিতে পারো। গুগলে গিয়ে সার্চ করবো হচ্ছে ইউটিউব মনিটাইজেশন পলিসি লিখে সার্চ করো, ঠিক আছে? সার্চ করার পর নিচ দিকে আসে দেখো লেখা আছে কি যে গুগল হেল্প, এখানে একটা ক্লিক করে দাও, ঠিক আছে? ক্লিক করে দাও, দেওয়ার পরে দেখো সম্পূর্ণ জিনিস চলে আসবে, তোমরাই বুঝবে যে তোমার চ্যানেলটা মনিটাইজ হবে কি না। এখন দেখো কি বলেছে এখানে, ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পলিসিস, ঠিক আছে? নিয়মগুলো কি কাজ দেখো এখানে, নিচ দিকে আসো, আসার পরে এখানে দেখো সবগুলো কিন্তু দেওয়া রয়েছে। দেখো এটা আমি মার্কিং করে দেখাই, দেখা তাহলে বুঝবি কি লেখা আছে। দেখো, what we check when we review your channel, অর্থাৎ যখন আমাদের চ্যানেলের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লং চ্যানেলের জন্য ফিল আপ করি এবং এক হাজার subscriber ten million shorts views আমরা ফিল আপ করি শর্টস চ্যানেলের জন্য, এরপর আমরা কী করি, মনিটাইজেশন জন্য অ্যাপ্লাই করি ইউটিউবের কাছে। তখন তোমার চ্যানেলের মধ্যে ইউটিউব টিম অফিস থেকে তারা কী কী চেক করে দেখে এটা কিন্তু বলে দিয়েছে। তো কী কী চেক করে সম্পূর্ণ এখন আমি আলোচনা করবো, সব অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। তো দেখো প্রথম কি বলেছে, দেখো প্রথম এখানে কি বলেছে, দেখো এই যে প্রথম পয়েন্টটা এখানে কি বলেছে দেখো, আমি পড়ে শোনাচ্ছি, ঠিক আছে? Be your original creation, if you borrow content from someone else you need to change it significantly to make it your own. প্রথম শর্ত দিয়েছে যদি তুমি তোমার নিজের ভিডিও বানাও, নিজের ফেস দিয়ে, নিজের ভয়েস দিয়ে, তাহলে তুমি সম্পূর্ণ মনিটাইজ পেয়ে যাবে, কোনো প্রবলেম নাই। এরপর বলেছে কি দেখো যে if you borrow content from someone else you need to change it significantly to make it your own. তুমি যদি কারো কাছ থেকে ভিডিও ডাউনলোড করে নিয়ে আসো, কোনো চ্যানেল থেকে বা কোনো প্ল্যাটফর্ম থেকে, ফেসবুক হতে পারে, টিকটক হতে পারে, যেখান থেকে না আনতে পারো, সেগুলো কিন্তু তোমার বলে গণ্য হবে কখন, যখন তুমি এগুলো এডিটিং করে চেঞ্জ করবে, নিজের ভয়েস অ্যাড করবে, নিজের ফেস অ্যাড করবে, কিছু এডিটিং করে স্কিল অ্যাড করবে, এগুলো হচ্ছে চেঞ্জ করলে কী হবে, ওটা তোমার বলে গণ্য হবে। এটা হচ্ছে প্রথমত বলে দিয়েছে। কিন্তু সোজাসুজিভাবে বলা যায়, যদি তুমি কোনো ভিডিও ডাউনলোড করে নিয়ে আসো এবং আপলোড দাও চ্যানেলের মধ্যে, তাহলে কিন্তু রিইউজ দিয়ে মনিটাইজ দেবে না। সো অবশ্যই এজন্য বলেছে কি, যদি তুমি অন্য কারো ভিডিও ধার করো বা ব্যবহার করো, তাহলে কিন্তু সেখানে কিছু এডিটিং করতে হবে, তোমার স্কিল অ্যাড করতে হবে, সেটা হতে পারে ফেস অথবা ভয়েস অথবা ফেস ভয়েস উভয়। কথা ক্লিয়ার? এখন নাম্বার টু দেখো কি বলেছে, দুই নম্বর পয়েন্ট বলছে not be mass produce or repetitive. It should may it should be made for the enjoyment or education of viewers rather than for the sole purpose sorry sole purpose of getting views. তুমি যে ভিডিওগুলো বানাচ্ছ সেখানে কিন্তু অবশ্যই কিছু বিনোদন রাখতে হবে অথবা কিছু শিক্ষণীয় জিনিস রাখতে হবে, তাহলে কিন্তু অবশ্যই মনিটাইজ পাবে এবং সেগুলো কিন্তু কন্টেন্ট বলে গণ্য হবে। সো অবশ্যই এই জন্য শুধুমাত্র চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করলেই হবে না ভিউজ পাওয়ার আশায়, এমন ভিডিও মেক করতে হবে যেখানে তোমার অডিয়েন্সরা কিছু শিখতে পারবে এবং কিছু বিনোদন পাবে, এটা ভেবে কিন্তু কাজ করতে হবে। এটা হচ্ছে দুই নম্বর পয়েন্ট বলেছে। এরপর দেখো কি বলেছে, দেখো Our reviewers will check your channel and content against our policies. Since they cannot check every video, our reviewers may focus on your channels. কি বলেছে? আমাদের রিভিউয়াররা মানে যারা ইউটিউব অফিস থেকে তারা ভিডিওগুলো চেক করে মনিটাইজ দেবে তোমার চ্যানেলের মধ্যে, তো তারা কিন্তু সব কিছু চেক করবে না, কিছু বেসিক জিনিস কিন্তু চেক করবে। তো সেগুলো কি দেখো, এই এখানে বলে দিয়েছে, দেখো কি কি চেক করবে। প্রথমত রয়েছে হচ্ছে দেখো প্রথমত রয়েছে হচ্ছে কি মেইন থিম। এখন মেইন থিমটা কি? প্রথম শর্ত, তোমরা এই জিনিসটা ভুল করে বসো যে ভাই মেইন থিমটা কি। এখন তোমরা আমার অনেকেই বলো, আমাকে অনেকেই বলো যে ভাই আমি তো গেমিং নিয়ে কাজ করছি, পাশাপাশি আমি শর্ট ভিডিও দিচ্ছি কমেডি নিয়ে এবং অন্য অন্য দিচ্ছি কি টেক ভিডিও দিচ্ছি, আবার দিচ্ছি হচ্ছে ব্লগ ভিডিও। মূল কথা হচ্ছে যে চ্যানেলের মধ্যে একাধিক ভিডিও দিচ্ছ, ক্যাটাগরির ভিডিও যেমন blog video, tech video, cooking video, এরপর রয়েছে কমেডি ভিডিও, এরকম দিলে কিন্তু হবে না। তোমাকে অবশ্যই কিন্তু চ্যানেলের মধ্যে যে কোনো একটা জিনিস নিয়ে কাজ করতে হবে। যেমন ক্যাটাগরি কি সায়েন্স অ্যান্ড টেকনোলজি, আমি এখানে কাজ করি কি নিয়ে, সায়েন্স অ্যান্ড টেক নিয়ে কাজ করি, এবং নিশ হচ্ছে কি মানে বিষয়টা হচ্ছে কি ইউটিউব টিপস। তুমি দেখো যে আমার চ্যানেলের মধ্যে যতগুলো ভিডিও রয়েছে সবগুলো কিন্তু কি নিয়ে, ইউটিউব নিয়ে ভিডিও বানাচ্ছি আমি। তো এটা হচ্ছে মেইন থিম ঠিক রাখতে হবে। অবশ্যই যে কোনো এক চ্যানেলের মধ্যে মেইন থিম ঠিক রাখলে অবশ্যই কিন্তু তুমি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু মনিটাইজ পেয়ে যাবে। অবশ্যই নিশটা ঠিক রাখতে হবে এবং থিমটা ঠিক রাখতে হবে। সো অবশ্যই নাম্বার ওয়ান কি বললাম, কখনোই চ্যানেলের মধ্যে মিক্সড ভিডিও আপলোড দেওয়া যাবে না, যে কোনো একটা বিষয় নিয়ে কাজ করতে হবে, তাহলে তুমি মনিটাইজ কিন্তু ইজিলি পেয়ে যাবে। এখন নাম্বার টু দেখো বলেছে কি মোস্ট ভিউড ভিডিওস। তোমার চ্যানেলের মধ্যে সব থেকে পপুলার ভিডিওগুলো কোনগুলো, সেটা হোক লং অথবা শর্ট ভিডিও, পপুলার ভিডিওগুলো কোনগুলো, লাখ ভিউজ পেয়েছো, মিলিয়ন ভিউজ হিট করেছো, ওই ভিডিওগুলো কিন্তু অবশ্যই ইউটিউব টিম বা ইউটিউবের যে যারা এমপ্লয় রয়েছে ওরা কিন্তু চেক করবে অবশ্যই, ঠিক আছে। অবশ্যই তোমার বেশি ভিউজ পাওয়া ভিডিওগুলো অবশ্যই চেক করবে এক্স্যাক্টলি এগুলো ভিউজগুলো পেয়েছো তুমি, এগুলো ইলিগাল ওয়েতে নিয়েছো নাকি বাই করেছো, তুমি এগুলো ইউটিউব থেকেই সঠিকভাবে গেইন করেছো কিনা, এগুলো কিন্তু চেক করবে অবশ্যই। তো অবশ্যই কী বললাম, দুই নম্বরে মোস্ট ভিউড ভিডিওস অর্থাৎ পপুলার ভিডিওগুলো কিন্তু অবশ্যই চেক করবে, যেগুলো সঠিকভাবে কাজ করছে কিনা, ভিউজ কি এগুলো অর্গানিক কিনা, কিন্তু চেক করে দেবে। নাম্বার থ্রি কী আছে দেখো, নাম্বার থ্রি হচ্ছে নিউয়েস্ট ভিডিও। তুমি যখন অ্যাপ্লাইটা করবে চ্যানেলের মধ্যে, মনিটাইজ অ্যাপ্লাই করলে, তখন সাম্প্রতিক সময় তো ভিডিওগুলো আপলোড দিবে না, নতুন ভিডিওগুলো, সেগুলো চেক করবে ইউটিউব টিমের লোকরা, যেগুলো চেক করবে যেগুলো এই ভিডিওগুলো এবং তোমার ওই পপুলার ভিডিওগুলো সেম আছে কিনা, মানে নিশটা এক আছে কিনা, থিমটা এক আছে কিনা, অবশ্যই কিন্তু এগুলো চেক করে দেখবে যে নিউ ভিডিও কি দিচ্ছ। ধরো যে তোমার পপুলার ভিডিও রয়েছে হচ্ছে টেক ভিডিও আর নিউ দিচ্ছে হচ্ছে কি ব্লগ ভিডিও বা গেমিং ভিডিও, তাহলে কিন্তু হবে না, মিল না থাকলে কিন্তু হবে না, তাহলে কিন্তু মনিটাইজ দেবে না। সো অবশ্যই বুঝতে পারলে যে নিউ নিউয়েস্ট ভিডিও চেক করবে। এখন নাম্বার ফোরে বলেছে হচ্ছে biggest proportion of watch time.
এটা হচ্ছে লং চ্যানেলের জন্য। তারা তোমরা লং ভিডিও নিয়ে কাজ করো, যেমন আমি কাজ করি, এখানে কি ফিল আপ করতে হয়, এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ফিল আপ করতে হয়। এরপর আমরা মনিটাইজ পাওয়ার জন্য অ্যাপ্লাই করি। তো এই যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম রয়েছে আমাদের ফিল আপ করতে হয়, এই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম তুমি কীভাবে ফিল আপ করেছো? তুমি স্ক্যাম করেছো, নাকি কোন জায়গা থেকে কিনেছো, নাকি তুমি এগুলো ইউটিউব থেকে ভালোভাবেই পেয়েছো, সঠিকভাবে পেয়েছো, এগুলো কিন্তু চেক করবে। তো এটা হচ্ছে কি নাম্বার চারে biggest proportion of watch time. তুমি ওয়াচ টাইমটা কীভাবে গেইন করেছো এটা কিন্তু অবশ্যই চেক করবে। যদি এটা ফেয়ার থাকে অর্থাৎ বৈধ হয় তাহলে কিন্তু অবশ্যই মনিটাইজ দিয়ে দেবে, যদি ইলিগ্যাল হয় অবৈধ হয় তাহলে কিন্তু মনিটাইজ দেবে না, রিজেক্ট করে দেবে। এখন নাম্বার পাঁচ পাঁচ দেখো, নাম্বার পাঁচ রয়েছে হচ্ছে কি, নাম্বার পাঁচ video metadata including titles, thumbnails and descriptions. তুমি যে ভিডিওগুলো আপলোড দিচ্ছ সেই ভিডিওতে টাইটেল কী রয়েছে এবং ভিডিও কী রয়েছে ম্যাচ থাকতে হবে। টাইটেল, ট্যাগ এবং ডেসক্রিপশন বক্সের মধ্যে তোমার ভিডিওতে টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন তোমার ভিডিওর সাথে মিল আছে কিনা এগুলো কিন্তু অবশ্যই দেখবে, দেখে কিন্তু তারা মনিটাইজ কিন্তু দেবে। যদি দেখে তোমার ভিডিও হচ্ছে একরকম আর এখানে দিয়েছে হচ্ছে অন্যরকম, তাহলে তাহলে কিন্তু ম্যাচ করলো না, তাহলে কিন্তু মনিটাইজ দেবে না। সো অবশ্যই যদি তুমি গেমিং নিয়ে কাজ করো তাহলে কিন্তু টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন হতে হবে কি গেমিং নিয়ে কিন্তু লিখতে হবে সবগুলো, মানে ভিডিও এবং তোমার এই মেটা ডাটা কিন্তু সেম থাকতে হবে। তো নাম্বার পাঁচে কী বললাম, তোমার ভিডিওর সাথে টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন কিন্তু হুবহু মিল থাকতে হবে। এখন ধরো তুমি ভিডিও দিয়েছো হচ্ছে গেমিং ভিডিও, কিন্তু লিখলে হচ্ছে কি আজকে এই জায়গায় একটা অ্যাক্সিডেন্টে লোক মারা গেছে টাইটেল লিখলে, তাহলে কিন্তু টাইটেল হচ্ছে একটা আর ভিডিও হচ্ছে গেমিং ভিডিও, তাহলে মানে কি হলো, ম্যাচ করলো না। এরকম ম্যাচ না করলে কিন্তু অবশ্যই মনিটাইজ কিন্তু দেবে না। এটা হচ্ছে কি মেটা ডাটা কিন্তু অবশ্যই চেক করে দেখবে। এখন নাম্বার সিক্সে রয়েছে হচ্ছে দেখো অ্যাপ চ্যানেল অ্যাবাউট সেকশন। আমাদের কিন্তু প্রত্যেকের চ্যানেলের মধ্যে কী রয়েছে, অ্যাবাউট সেকশন রয়েছে। আমি দেখাচ্ছি, দাঁড়াও, আমরা চলে চলে আসলাম চ্যানেলের মধ্যে, আমি দেখাই দাঁড়াও, এই চলে আসলাম চ্যানেলের মধ্যে আসলাম। এই যেখানে দেখো কি লেখা আছে, এই যে অ্যাবাউট সেকশন, এই দেখো এই যে অ্যাবাউট সেকশন, এখানে কিন্তু লেখা রয়েছে, দেখো এই যে এই যেখানে কিন্তু লেখা রয়েছে প্রত্যেকটা চ্যানেলের মধ্যে কিন্তু তোমাদের অ্যাবাউট কিন্তু লেখা রাখতে হবে। তো এটা হচ্ছে নাম্বার সিক্স, যে তোমার চ্যানেলের মধ্যে অ্যাবাউটটা কিন্তু অবশ্যই কিছু লেখা রাখতে ফাঁকা রাখা যাবে না। যদি ফাঁকা পায় তাহলে কিন্তু মনিটাইজ দেবে না ইউটিউব টিম। কথা ক্লিয়ার? এটা হচ্ছে ছয় নম্বরে গেল, ঠিক আছে, ছয় নম্বরে এটা গেল। এরপর রয়েছে কি দেখো লাস্ট, এরপর রয়েছে কি last, the above are just examples of content our reviewers may assess is note note that our reviewers can and may check other parts of your channel to see whether it fully meets our policies. বলেছে যদি আপনার চ্যানেলের মধ্যে এই ছটা বিষয় যদি ঠিক থাকে তাহলে অবশ্যই আপনি মনিটাইজ পেয়ে যাবেন। এখন পাশাপাশি এই ছটা বিষয়ের পাশাপাশি আরেকটা বিষয় রয়েছে কি, সেটা হচ্ছে রিইউজ কন্টেন্ট। এখন এটা কীভাবে আসে দেখো, এই যে প্রথম কি বললাম দেখো, এই যে প্রথম কি বলেছে, be your original content creation, if you if you borrow contents from someone else you need to change it significantly to make it your own. এটা হচ্ছে কি রিইউজ কন্টেন্টের মধ্যে পড়ে। এই ভুলটা তোমরা অনেকেই করো। তোমরা কি করো, অন্যের ভিডিও নিয়ে আসো, ডাউনলোড করে এরপর আপলোড দাও, কিছু চেঞ্জ না করে, ভয়েস ফেস অ্যাড না করে, এই জন্য কিন্তু কি আসে রিইউজ কন্টেন্ট। তো তোমার চ্যানেলের মধ্যে যদি কোনো ভিডিও এরকম পায় ইউটিউব টিম যে রিইউজ করেছো, ইভেন তোমার নিজের ভিডিও হলেও একটা ভিডিও দুবার ছেড়ে তাহলে কিন্তু রিইউজ চলে আসবে। সো অবশ্যই কিন্তু কখনোই একটা ভিডিও ডাবল আপলোড করা যাবে না, একটা ভিডিও একবারে আপলোড দিতে হবে, ঠিক আছে, যেটা তৈরি করলে ওই ভিডিওটা একবার ছাড়তে হবে। ইভেন তুমি একটা ভিডিও অনেকগুলো চ্যানেলের মধ্যে কিন্তু আপলোড দেওয়া যাবে না। যে কোনো একটা ভিডিও এক চ্যানেলের মধ্যে আপলোড দিলে কিন্তু তোমার ওটা কাজ শেষ হয়ে যাবে, ওটা কিন্তু বাদ দিয়ে দিতে হবে। এটা হচ্ছে কি রিইউজ কন্টেন্টের পলিসি। সো অবশ্যই কখনোই অন্যের ভিডিও ইউজ করলে কখনোই সেম আপলোড দেওয়া যাবে না, কিছু চেঞ্জ করতে হবে, যেমন তোমার ভয়েস ফেস অ্যাড করতে অ্যাড করতে হবে, তাহলে কিন্তু মনিটাইজ পেয়ে যাবে। এটা হচ্ছে বিষয়। তো পাশাপাশি আমার এক সাবস্ক্রাইবার আমাকে বলেছে যে ভাই আমি তো ইউটিউবে কাজ করি, গেমিং ভিডিও আপলোড করি, ঠিক আছে, কিন্তু লং ভিডিও ছাড়লে সেখানে দেখা যায় যে পঞ্চাশটা ষাট করে ভিউজ পাচ্ছি, কিন্তু পাশাপাশি আমি শর্ট ভিডিও ছাড়লে সেখানে হাজার ভিউজ পাচ্ছি, তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার ভিউজ পাচ্ছি, কিন্তু এরকম কেন হচ্ছে? তো দেখো ভাই, আমি এই বিষয়ে বলবো যে তুমি যখন ইউটিউবে কাজ শুরু করে দিয়েছো তখন কিন্তু অবশ্যই তুমি প্রথমে নিশ্চয়ই, আমি কনফার্ম করে বলতে পারি যে তুমি নিশ্চয়ই প্রথমে কিন্তু শর্ট ভিডিও আপলোড দিয়েছো। আর যে চ্যানেলের মধ্যে একবার প্রথমে শর্ট ভিডিও আপলোড দাও তাহলে কিন্তু ওইটা কিন্তু অবশ্যই ভাইরাল হয়ে যাবে। এবং আমি নিশ্চিত করে বলতে পারি যে তুমি তোমার চ্যানেলের মধ্যে প্রথমে শর্ট আপলোড দিয়েছো এবং সেখানে কি হয়েছে, শর্ট ভিডিও আগে র্যাঙ্ক করে গেছে, ভালো ভিউজ পেয়ে গেছো এবং সেখান থেকে সাবস্ক্রাইবার চলে আসছে, অডিয়েন্স চলে আসছে, এখন লং ভিডিও দিচ্ছ আর ভিউজ পাচ্ছ না। এটা হচ্ছে বিষয়। তো তুমি যদি এই ভুলটা করে ফেলো তাহলে কিন্তু এখন তোমার লংয়ে ভিউজ কম আসবে এবং শর্টসে ভিউজ বেশি আসবে, কারণ তোমার হচ্ছে কি অডিয়েন্সগুলো হচ্ছে শর্টসের অডিয়েন্স। এই জন্য ভাই আমি কিন্তু লাইভে বারবারই বলি যে ভাই চ্যানেলের মধ্যে যে কোনো একটা বিষয় নিয়ে কাজ করো, হয় শর্টস না হলে লং, যে কোনো একটা বিষয় নিয়ে কাজ করো। তো এখন তোমাকে তুমি আমাকে বলেছো ভাই কেন ভিউজ পাচ্ছি না লং ভিডিওতে, এটা হচ্ছে কোশ্চেনের অ্যান্সার হচ্ছে তুমি যেহেতু আগে শর্ট ভিডিও আপলোড দিয়েছো সেগুলো ভাইরাল হয়ে গেছে, এই জন্য ওই শর্টের অডিয়েন্স চলে আসছে তোমার চ্যানেলের মধ্যে, এই জন্য তারা শুধুমাত্র শর্টস দেখতে পছন্দ করে, এই জন্য লং ভিডিও দেখছে না। তুমি এখন কাজ করতে থাকো, চ্যানেলের মধ্যে লং ভিডিও আপলোড দাও, শর্ট ভিডিও আপলোড দাও, যখন কোনো ভিডিও দেখবে যে লং ভিডিও ভাইরাল হয়ে গেছে তখন তোমার ওই লং ভিডিও ভাইরালের পরে ওরকম লং ভিডিওর অডিয়েন্স চলে আসবে, তো তখন কিন্তু তোমার চ্যানেলের মধ্যে লং ভিডিও ছাড়লে বেশি ভিউজ পাবে। এটা হচ্ছে বিষয়। প্রথমত ভুল হচ্ছে চ্যানেলের মধ্যে প্রথমে শর্ট ভিডিও আপলোড দিয়েছো, এটা হচ্ছে প্রথম মিস্টেক করেছো তুমি, এবং সেই ভিডিওগুলো ভালো ভিউজ পেয়েছো এবং অডিয়েন্স চলে আসছে। তুমি বলেছো যে ভাই আমার চ্যানেলের মধ্যে প্রায় এক লক্ষ প্লাস সাবস্ক্রাইব হতে চলেছে, ঠিক আছে, কোনো লাভ নাই ভাই। তোমার চ্যানেলের মধ্যে আমি দেখেছি যে তোমার চ্যানেলের মধ্যে কিন্তু সেভেন্টি থাউজেন্ড প্লাস কিন্তু অডিয়েন্স হয়ে গেছে, আর কিছু হলে কিন্তু এক লক্ষ সাবস্ক্রাইব হয়ে যাবে, কিন্তু সেখানে কিন্তু কোনো লাভ নাই, যেহেতু এখনো মনিটাইজ পাওনি, তোমার ভুলের জন্য কিন্তু এমন হয়েছে। অবশ্যই চ্যানেলের মধ্যে কখনোই লং ভিডিও এবং শর্ট ভিডিও আপলোড দেওয়া যাবে না, কিন্তু এখন ভুল করে ফেলেছো, কিছু করার নাই। শুধুমাত্র এখন শর্ট ভিডিও একটু কমিয়ে দিয়ে জাস্ট লং ভিডিও ছাড়া, তাহলে আস্তে আস্তে ভিউজ বাড়বে, ঠিক আছে। চ্যানেলের মধ্যে এখন শর্ট ভিডিওকে কমিয়ে দাও এবং লং ভিডিও বেশি বেশি ছাড়ো, তাহলে কিন্তু অবশ্যই কোনো একটা ভিডিও র্যাঙ্ক করলে, লং ভিডিও কথা বলছি কিন্তু আমি, কোনো একটা ভিডিও র্যাঙ্ক করলে, লং ভিডিও র্যাঙ্ক করলে অবশ্যই অডিয়েন্স চলে আসবে, লং এর অডিয়েন্স চলে আসবে, পরে কিন্তু বেশি ভিউজ পাবে। এটা হচ্ছে সমাধান, ঠিক আছে। প্রথম ভুল করেছো সেটা হচ্ছে কি, চ্যানেলের মধ্যে প্রথম শর্ট ভিডিও আপলোড দিয়ে ভুল করেছো, তো এটা কখনো করা যায় না। চ্যানেলের মধ্যে যে কোনো একটা নিশ নিয়ে কাজ করতে হয়, একটা বিষয় নিয়ে কাজ কাজ করতে হয়। আমাকে দেখো আমি এখানে কি নিয়ে কাজ করি, শুধুমাত্র কি লং নিয়ে কাজ করি। তোমরা তোমরা আমাকে বলো যে ভাই তুমি কেন শুধুমাত্র লং নিয়ে কাজ করো, যে এই প্রবলেমটার জন্য। যেহেতু যদি কোনো আমি শর্ট আপলোড দিই তাহলে কিন্তু অবশ্যই র্যাঙ্ক করে যাবে এবং সেখানে অডিয়েন্স চলে আসবে, শর্টের অডিয়েন্স, এবং আমি বেশি কিন্তু ভিউজ পাবো না, এটা হচ্ছে প্রবলেম। তো এই জন্য কিন্তু আমি এখনও শর্টস শর্টস কিন্তু আপলোড দেই না। তো আশা করি বুঝে গেছো যে এক চ্যানেলের মধ্যে মনিটাইজ পেতে হলে কী কী দেখতে হবে এবং কী কী ঠিক রাখতে হবে এবং লং ভিডিওতে কেন কম ভিউজ আসে এবং শর্টে কেন বেশি ভিউজ আসে অবশ্যই বুঝে গেলে আজকে ভিডিও দেখে। তো যদি আজকের এই ভিডিও থেকে কিছু বুঝতে পারো, জানতে পারো, অবশ্যই একটা লাইক করে দিয়ে ভিডিওতে এবং কমেন্টে বলো ভিডিও কেমন হয়েছে। এবং তুমি যদি চ্যানেলের মধ্যে প্রথমবার আসো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাও, যাতে করে নেক্সট টাইম আমি কোনো ভিডিও আপলোড করলে তোমরা সহজেই আমার ভিডিওগুলো পেতে পারো। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে আগামী কোনো নতুন এরকম হেল্পফুল এবং ইনফরমেটিভ ভিডিওতে।